লঙ্গরপাড়া বাড়ি জুনিয়র টিম একাদশ, মোল্লাবাড়ি জুনিয়র টিম একাদশ। খেলা শেষ পর্যায়ে টাইবাগার। একটিও গোল হয়নি। খেলার টাইবাগার এখন শুরু হবে। বাইরে লঙ্গরপাড়া বাড়ি, বাইরে বাইরে একটা মারা হয়েছে লঙ্গরপাড়া বাড়ি বাইরে। এবার মোল্লাবাড়ি, দেখা যাক মোল্লাবাড়ি কি করে। দেখা যাক মোল্লাবাড়ির একটি গোল, লঙ্গরপাড়া বাড়ি 0। মোল্লাবাড়ির একটি গোল, লঙ্গরপাড়া বাড়ি 0। দেখা যাক, দেখা যাক লঙ্গরপাড়া বাড়ি কি করে। দেখা যাক লঙ্গরপাড়া বাড়ি কি করে। দেখা যাক। গোল, গোল। লঙ্গরপাড়া বাড়ির একটি, মোল্লাবাড়ির একটি। এবার মোল্লাবাড়ি, দেখা যাক মোল্লাবাড়ি কি করে। মোল্লাবাড়ির গোল। লঙ্গরপাড়া বাড়ি 1, মোল্লাবাড়ি 2। লঙ্গরপাড়া বাড়ি 2, মোল্লাবাড়ি 2, ড্র। দেখা যাক মোল্লাবাড়ি কি করে। মোল্লাবাড়ি বাইরে। খেলা শেষ পর্যায়ে। কি হয়েছে? ড্র নি? ভিডিও চলতেছে, ভিডিও। হ্যাঁ, দেখা যাক, দেখা যাক লঙ্গরপাড়া বাড়ি কি করে, দেখা যাক।
মোল্লাবাড়ি নি।
দেখা যাক লঙ্গরপাড়া বাড়ি কি করে।
খেলায় বেজাল শুরু হয়ে গেছে, বেজাল। খেলা গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে, গ্যাঞ্জাম। এখনো একটা মারেনি, এখনো একটাও মারেনি, গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে। দেখা যাক মোল্লাবাড়ি কি করে। মোল্লাবাড়ি গোল, গোল। মোল্লাবাড়ি 3, লঙ্গাবাড়ি 2। মোল্লাবাড়ি উইন নি? আরেকটা আছে, আরেকটা কেন? আচ্ছা, দেখা যাক কি হয়, দেখা যাক। খান, খান বাহাদুর সেলিম, সেলিম, দেখা যাক মোল্লাবাড়ি কি করে। সেলিম গোল, সেলিম গোল করেছেন। সেলিম, তোমার অনুভূতি কি বলো সেলিম? সেলিম গোল করেছে। লঙ্গর পাড়া বাড়ি দেখা যাক, বাইরে, বাইরে। Win, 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 win. Mollabari match win করেছে। হ্যাঁ, এই মোল্লাবাড়ি কই বলো? ম্যাচ উইন হয়েছে মোল্লাবাড়ি। লঙ্গর পাড়া বাড়ি রানার্স আপ মোল্লাবাড়ি উইন করেছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ও বাজিতে। এই ইয়ামিন, এদিকে আসো ইয়ামিন। কই, কত খেলা কত করে খেলছো?
200 টাকার করে।
200 টাকা। এখন কি তোমরা উইন হইছো? চিৎকার দাও, চিৎকার। আমগো বাড়ির পোলাপান জিতছে, হ্যাঁ?